তাহলে কি বলছিলাম, আজকে গুরু পূর্ণিমার দিনে কি করতে হবে? গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না। কিরকম? তোমার আজকে একটু আগে কি এখানে করলে, সবজি আমান্য করলে না? হ্যাঁ, আজকে যে মহাপ্রভু গোবিন্দের বা গুরুর ভোগ হবে, কি দিয়ে হবে? ডাল, শাকসবজি, এটা দিয়েই তো হবে নাকি? ডাল, শাকসবজি, অন্ন, তাই না? এতক্ষণ যখন এখানে আমান্য করলেন, কি ডাল, শাকসবজি আমান্য, এটা আমান্য করলেন, এটা যখন রান্না হবে কি ভাববে? ডাল, শাকসবজি, কি চাউল, ডাল, শাকসবজি তো রান্না হচ্ছে না? প্রসাদটা সাজিয়ে যখন ভোগের ঘরে নিয়ে যাবে তখন কি দেখবেন? তখন তো এই ডাল, শাকসবজি, অন্ন এটাই তো দেখবেন না, অন্য কিছু দেখবেন? অন্য কিছু দেখবেন না, তাই তো? আচ্ছা, গিয়ে এই ডাল, শাকসবজি, অন্নটা গিয়ে যখন ভোগ, মানে প্রভুর নামে ভোগ লাগানো হলো, ভোগ লাগানোর পরে যখন আপনারা প্রসাদ পাবেন কি ভাববেন তখন? তখন কি ডাল, শাকসবজি, অন্ন ভাববেন? কি ভাববেন? প্রসাদ। হ্যাঁ, তাই তো? তখন কিন্তু আর এই ডাল, শাকসবজি, অন্নই কিন্তু আছে নাকি? এতক্ষণ তাই দেখলেন, যখন সেই প্রসাদটা ভক্তরা পাবে তখন কি ভাববে? সেটা মহাপ্রসাদ, মহাপ্রসাদ গোবিন্দায়। কি তাহলে মহাপ্রসাদ, তাই তো? তাহলে আমি মানুষ, আমার গুরুদেবও মানুষ, কিন্তু গুরুদেবের সঙ্গে যদি তোমার আমার তুলনা করি, জনমটা বৃথা হয়ে যাবে, কোনো ভজনে তোমার দেহটা কাজে লাগবে না, কোনোদিনও লাগবে না। হ্যাঁ, তাহলে আমরা এখানে কান্নাকাটি করছি, আমরা এখানে কান্নাকাটি করছি কার জন্য? গোবিন্দের জন্য কান্নাকাটি করছি, গোবিন্দের জন্য ভোগ লাগাচ্ছি। গোবিন্দর সেবা পাবে তো? সেবা করবে গোবিন্দ? করবে? যেটুক দেও, আজকে বাড়িতে গিয়ে 2টা বা 5টা বা 10টা মিষ্টি আইনা গোবিন্দর নামে দিবা, দেখো তো মিষ্টি কি 10টাই থাকে নাকি 8টা থাকে নাকি 9টা থাকে? হ্যাঁ, 10টাই থাকবে। গোবিন্দ খাবে না, কে খাবে? ভক্তরা প্রসাদ পাবে নাকি? ভক্তরা প্রসাদ পাবে। তাইলে গোবিন্দের এখানে যতই তোমরা কান্নাকাটি করো, এই কান্না কিন্তু গোবিন্দর কাছে পৌঁছাবে না। মনে করেন এখানে আজকে একটা মাইক লাগানো হলো, যেরকম আপনারা অষ্টপ্রহরে মাইক লাগানো হয় না, অষ্টপ্রহরে মাইকের শব্দধ্বনিটা কত দূর যায়?
2 কিলোমিটার, 5 কিলোমিটার, কি এর বেশি তো যায় না। 5 কিলোমিটার বেশি যাবে বাবা মাইকের শব্দটা? যাবে না। তাহলে আমরা যদি গোবিন্দর নামে কান্নাকাটি করি, সেই গোবিন্দর নামে বৈকুণ্ঠে আমার কান্নাটার আওয়াজ যাবে কি? কান্নার আওয়াজটা যাবে? যাবে না, যাবে না। তাহলে আমি গোবিন্দ প্রাপ্তি হব কি করে? আমি গোবিন্দ প্রাপ্তি হব কি করে? গোবিন্দ আমার কৃপা করবে কি করে? হ্যাঁ, তাই এক ভক্ত বলছে, প্রভু আপনি তো বৈকুণ্ঠের সিংহাসনে বসে থাকেন, ক্ষীরসাগরে শয়নে থাকেন, তাহলে ভক্তরা যে আপনার জন্য কান্নাকাটি করছে, আপনি কি করলেন? তখন ভগবান বলছে, হে ভক্ত, আমি কি করি জানো? আমি প্রতিটা জীবের ঘরে ঘরে আছি, আমি প্রতিটা জীবের ঘরে ঘরে আছি। কি রূপে? আমি এই রূপে নাই, আমি আছি কি রূপে? গুরু রূপে। আমি গুরু রূপে আছি। যতই তোমরা কান্নাকাটি করো, যতই দুঃখ প্রকাশ করো, যা কিছু করো, ভগবানকে ডাকলে লাভ হবে না। ভগবানকে ডাকলে লাভ হবে না। কাকে ডাকতে হবে? গুরুদেবকে ডাকতে হবে, কারণ উনি তো গুরু রূপে আছেন। কি কথাটা বুঝতে অসুবিধা হইতেছে কি বাবা? উনি তো গুরু রূপে আছেন, যার জন্য বলছে যেই গুরু সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি গুরুর সহিতে আছেন আপনি শ্রীহরি। জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশে হন গুরু রূপ ধরি। ঠিক কি রূপে আসেন? গুরু রূপে। তাহলে উনি কি রূপে আসছেন? গুরু রূপে আসছেন। গুরু রূপে উনি আমাদের ঘরে ঘরে বিরাজ করছে। উনি গুরু রূপে। মহিমায় গুরুকৃষ্ণ এক পরিমাণ, গুরু আজ্ঞা হৃদয়েতে সত্য পরিমাণ। গুরু আজ্ঞা সদা সর্বদাই, তোমার যত বড় ভেজালই থাক, গুরু যদি একবার আহ্বান করে, তোমাকে সব কিছু ফেলে দিয়ে সেই জায়গায় তোমাকে যেতে হবে, কারণ গুরু আজ্ঞা। হ্যাঁ, গুরু থুইয়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। গুরু থুইয়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে। তাহলে একটু আগে বলছে মহিমায় গুরুকৃষ্ণ এক পরিমাণ, জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। তাহলে ভক্তকে বলছে, হে ভক্ত, আমি প্রতিটা জীবের হৃদয়ে আছি, আমি প্রতিটা জীবের হৃদয়ে আছি। কি রূপে আছি? গুরু রূপে আছি। আর গুরুকে বাদ দিয়ে যদি আমাকে আহ্বান করে, আমাকে ডাকে, আমার কাছে কান্নাকাটি করে, কোনো লাভ আমি করতে পারবো না, কারণ আমি দায়িত্বটা, ডিপার্টমেন্টটা ওনার হাতে দিয়ে দিয়েছি। কি আচ্ছা, আপনার গ্রামের প্রতিনিধিকে একটা পঞ্চায়েত নাকি? আপনার যদি কোনো নালিশ জানাতে হয় পঞ্চায়েতের কাছে জানাবে, পঞ্চায়েত যদি না পারে জানাবে কার কাছে? এমএলএর কাছে নাকি? এমএলএ যদি না পারে জানাবে কার কাছে? মন্ত্রীর কাছে। মন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি না পারে যাবে প্রধানমন্ত্রীর কাছে
ওই যে নরেন্দ্র মোদী।
নাকি? তাহলে আমাদের ভগবানের কাছে যেতে হলে আমার পরম্পরা যেতে হবে, আমাকে পরম্পরা।